কেমন আছো? আজকে আমরা এসেছি রানুদির বাড়ি, রানুদির সাথে দেখা করতে। তো এই দেখো রানুদি এখানে দাঁড়িয়ে আছে, ওনার সাথে আমরা কিছু কথা বলবো, গল্প করব। এই দেখো দিদি ভাই। তো ওরা আসুক, আমরা আপনার ঘরটা একটু তাহলে ভিডিও করি।
আসুক আসুক আসুক।
আচ্ছা,
আসছে না, আসছে না।
হুম আস।
আইসি।
এই রাখি, এটা এটা দেখো।
নিয়ে আসলাম সব, ও যা যা বললো।
চলো, জুতো পরে যাবো।
ইউটিউব তো
হ্যাঁ
চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি রানুদির ঘরে ঢুকছি আমরা এখন।
বিস্কুট আনুনি,
হ্যাঁ হ্যাঁ।
সব এনেছি।
আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আর দিদিভাই বললো এখন আরো জিনিস আনতে, তাই এখন এগুলো সব নিয়ে আসলো আমাদের বন্ধু গিয়ে
না, চাল, চা পাতা, দুধ,
বিরিয়ানি।
মনোজিৎ।
বিস্কুট, তোমার ডিম, দেখো ফেটে যাবে কিন্তু, চিনি, দেশলাই।
একটা কিছু দিয়েছো না লাইটে।